পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
এবার বাংলাদেশের প্রসঙ্গ উঠল ভারতের পার্লামেন্টে। হামলার বিষয়ে নিজেদের উদ্বেগের কথা ঢাকাকে জানিয়েছে নয়াদিল্লি। এদিকে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
তাহলে কি এই ভারত শেখ হাসিনাকে যে এখন বুদ্ধি পরামর্শ দিয়ে টিকিয়ে রেখেছে, এই বুদ্ধি পরামর্শ দেওয়া পর্যন্তই সীমিত থাকবে, নাকি ভারত তাদের সেনাবাহিনী পাঠাবে?
সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি বত্রিশে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে, সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু
আজকে বাংলাদেশে যা হলো তার আসলে সারমর্মটা কি? এতে কি awamileague জিতেনি? অবশ্য awamileague জিতছে। পাঁচই অগস্টে যে বাড়িটা পুড়ে দেওয়া হয়েছে সেখানে আজকে আবার হামলা করে এটা কার লাভবান বা কারা লাভবান হলো?
ধানমন্ডি বত্রিশে গভীর রাতে বুলডোজার ঢুকেছে এবং বুলডোজার এখন ধানমন্ডি বত্রিশের বাড়ি গুড়িয়ে দেওয়ার কর্মটি সম্পাদন করছে। শেখ হাসিনার পাতা ফাঁদে ছাত্ররা পা দিল কিনা, এই সরকার পা দিল কিনা, এতে সরকারেরই সব থেকে বড় ক্ষতি হয়ে গেল কিনা।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গত সোমবার তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। আমাদের প্রধান উপদেষ্টার কাছে সবিনয় প্রশ্ন, বত্রিশ নম্বর আবারও ভাঙচুর চালানো ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার যে প্রস্তুতি, এটা নিশ্চয়ই অরাজকতার মধ্যে পড়ে না, এটা নিশ্চয়ই বিশৃঙ্খলার মধ্যে পড়ে না, তাই না? আমি জানি না প্রধান উপদেষ্টা কি বলবেন, কিন্তু এগুলো কি আগে থেকেই জানা ছিল বা কোনো প্রি প্ল্যানিং এর অংশ? এবং যুদ্ধাবস্থা কথা তিনি কেন বলেছিলেন?
ব্রেকিং নিউজটি ছাপিয়েছে মানব জমিন পত্রিকায়। ব্রেকিং নিউজটির মধ্যে এসেছে আসিফ নাহিদ সহ উপদেষ্টাতে থাকা তিন তরুণ উপদেষ্টা পদত্যাগ করছেন সরকার থেকে। কেন তারা তিনজন একই ধারায়, একই সিস্টেমে, একই নিয়মে তারা পদত্যাগ করবেন ধাপে ধাপে?
আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন, এত স্ববিরোধিতা ঠিক নয়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের পর পাঁচ মাস শেষ হয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেমন কিছু সাফল্য রয়েছে, ঠিক তেমনি ব্যর্থতাও রয়েছে। দর্শক, আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসন ব্যবস্থা কেমন লেগেছে? দর্শক অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এরই সাথে সাথে দর্শক, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই টেলিভিশনে যে ধ্বংসযজ্ঞ আমি দেখলাম, এটা কারোর পক্ষে সহ্য করো না। তোমরা রাজাকার, তোমার বাবা রাজাকার, এটা তো তোমরাই করেছো। চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার, তোমরা স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, দেশটাকে গড়ে তুলবো। এদেশের মানুষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে। রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, এখানে আলটিমেটাম, ওখানে আলটিমেটাম, আলটিমেটাম দেওয়া, একটা মানলে আরেকটা, আরেকটা মানলে আরেকটা। তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন আর ওই বয়স নাই, পাঁচ পার্সেন্ট সেটাও তারা পেয়ে গেল। এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে, মেয়েরা হল থেকে বের হয়ে আসছে। বাধ্য হলাম আমরা, আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম। আজকে সেই সম্মানটা ধুলে মিটিয়ে দিল। একটার পর একটা তাদের আবদার, তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি। ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার দিকে যেন তাদের বেশি ক্ষোভ, আমার কথাটাকে বিকৃত করা হয়েছে। তারপরে কোটা না মেধা, মেধা না কোটা, গোটা মেধার মধ্যে এত তফাতের কি আছে? তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে। মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? একটার পর একটা তাদের আবদার, এটা করতে হবে, আমরা করে দিয়েছি। পরে আবার ঘুরে যে সেটা না, আরও চাই, করতে করতে হ্যাঁ কোটা তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার দিকে যেন তাদের বেশি মানে একটা ক্ষোভ। আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো। কি কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম মেধা, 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 কোটা না মেধা। তো কোটা আমাদের নারীর কোটা, প্রতিবন্ধীদের কোটা, নির্গোষ্ঠীর কোটা, প্রত্যেক জেলার কোটা, মুক্তিযোদ্ধা পরিবারের কোটা, সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছিলাম। তারপরে কোটা না মেধা, মেধা না কোটা, গোটা মেধার মধ্যে এত তফাতের কি আছে?
Dhanmondi বত্রিশে গভীর রাতে বুলডোজার ঢুকেছে এবং বুলডোজার এখন Dhanmondi বত্রিশের বাড়ি গুড়িয়ে দেওয়ার কর্মটি সম্পাদন করছে। এবং ব্যাপারটা নিয়ে সব থেকে বড় আলোচনা যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনার পাতা ফাঁদে ছাত্ররা পা দিল কিনা, এই সরকার পা দিল কিনা। sheikh hasina ভাষণ দিবেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের ফেসবুক পেজে ভাষণ দেওয়ার কথা ছিল। সন্ধ্যার পরেই খবর পাওয়া গেল যে ছাত্রলীগের ফেসবুক পেজটি গায়েব হয়ে গেছে, সেই ফেসবুক পেজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে অন্য মাধ্যমে sheikh hasina ভাষণ দিয়েছেন। যতক্ষণ ভাষণ শুরু করেছেন তার অনেক আগেই বত্রিশ নম্বরে যে ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে সেটা আমরা আগের ভিডিওতেই জানিয়েছি। কিন্তু যখন গভীর রাতে রাত দশটারও পরে বত্রিশ নম্বরে বুলডোজার ঢুকলো, বুলডোজার ঢুকে বাড়ি ভাঙার কাজ শুরু করলো। একটা এত বড় যন্ত্র, ট্রাকের চেয়ে দীর্ঘদেহী একটা যন্ত্র বত্রিশ নম্বরের রাস্তা পর্যন্ত আসলো, ভিতরে ঢুকলো, বাড়ি ভাঙার কর্ম শুরু করলো। পত্রিকা এবং টেলিভিশনের কল্যাণে, ইউটিউবের কল্যাণে সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ সেগুলো লাইভ দেখলো। শুধুমাত্র দেখলো না ঢাকার পুলিশ। ঢাকার পুলিশ এই ব্যাপারে কিছুই জানতো না। পুলিশের সদর দপ্তর থেকে ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন ছাত্রদের এরকম কর্মসূচি সম্পর্কে তাদের কোনো বার্তা ছিল না, অর্থাৎ তারা জানতেন না ছাত্ররা এরকম একটা কর্মসূচি করবে। তারা জানতেন না। যখন কাজটা শুরু হলো, মিছিল লাইভ হলো, গণমাধ্যমে মিছিল করে তারা গেল, সেখানে গিয়ে ধ্বংসযজ্ঞ শুরু করলো, বুলডোজার ঢুকলো, এত কিছু যে লাইভে প্রচার হলো, তখনও পুলিশ কোনো কিছু টের পায়নি। পুলিশের কারণ সেই সময় সম্ভবত পুলিশের ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারেরও ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারের যমুনাতেও সম্ভবত বিদ্যুৎ সংযোগ বন্ধ ছিল, যে কারণে সরকারেরও এটা চোখে পড়েনি। প্রত্যেকটা উপদেষ্টার বাসভবনে সম্ভবত ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল, যে কারণে কোনো উপদেষ্টাই এই দৃশ্যগুলো দেখেননি এবং তারা এই ব্যাপারে কোনো কথাও বলেননি। এই যে চুপ থাকা, এই যে ধ্বংসযজ্ঞ চালানো, এই ধ্বংসযজ্ঞ চালানোটা শেখ হাসিনার ফাঁদে পা দেয়া কেনা, এটা কিন্তু অনেকে আলোচনা করছেন। অনেকে বলছেন যে sheikh hasina একটা ফাঁদ পেতেছিলেন, sheikh hasina কুটো চাল চালতে খুবই ওস্তাদ, সেরকম একটা চাল চেলেছেন, একটা বক্তৃতার ঘোষণা দিয়েছেন, সেই ফাঁদে ছাত্ররা পা দিয়েছে এবং অরাজকতা শুরু করেছে এবং সেই ফাঁদে সরকারও পা দিয়েছে। যে অরাজক, যে মবের সৃষ্টি হয়েছে, এই মবটা ছড়িয়ে পড়েছে। Dhanmondi বত্রিশের পরে Dhanmondi তে শেখ হাসিনার বাসা, যেটা আগের ভিডিওতে বলছিলাম যে শেখ হাসিনার বাড়ি সুধা সদনে যদি হামলা হতো, ভাঙচুর হতো, সেটা মোটামুটি একটা মেনে নেওয়ার ব্যাপার ছিল। কিন্তু Dhanmondi বত্রিশ নম্বরের বাড়ি, যেটা স্বাধীনতা যুদ্ধের সঙ্গে সম্পর্কিত, স্বাধীনতা যুদ্ধের সূতিকাগার বলা হয়, এই বাড়ি এই বাড়িতেই স্বাধীনতা যুদ্ধের বহু পরিকল্পনা হয়েছে। এই বাড়ি থেকেই বঙ্গবন্ধুকে পঁচিশে মার্চ রাতে অ্যারেস্ট করা হয়েছে। এই ঐতিহাসিক বাড়িটাকে টার্গেট করা হলো শুধুমাত্র শেখ হাসিনার অপকর্মের দোহাই দিয়ে। sheikh hasina যে ভুলগুলো করেছেন, তার সরকারে থাকা অবস্থায় যে ভুলগুলো করেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের আগে ছাত্রদের হত্যাকাণ্ড, সেটা শেখ হাসিনার একটা বড় ভুল ছিল। যদিও sheikh hasina কিংবা awamileague নানাভাবে সেটাকে নানান যুক্তি দিয়ে উপস্থাপন করার চেষ্টা করেন, তবে শেখ হাসিনার যে রাজনৈতিক ভুল ছিল এবং আওয়ামী লীগের awamileague সরকারের যে রাজনৈতিক ভুল ছিল, এটা আওয়ামী লীগের অনেকেই বিশ্বাস করেন এবং আওয়ামী লীগের মেনে নেয়, আওয়ামী লীগের অনেকে মেনেও নেন। কিন্তু শেখ হাসিনার সেই ভুলের কারণে এখন এসে, এতদিন পরে এসে, ছয় মাস পরে এসে sheikh hasina একটা কর্মসূচি দিলেন, সেই কর্মসূচির এগেনস্টে কোনো পজিটিভ কর্মসূচি না দিয়ে ধ্বংসাত্মক কর্মসূচি দেওয়া হলো, ঘোষণা দেওয়া হলো। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে ওপেন লিখলেন, আজকে রাতেই মুজিববাদের কবর রচনা করা হবে, মুজিববাদ বাংলাদেশ থেকে উৎখাত করা হবে, মুজিববাদের যে তীর্থস্থান সেই তীর্থস্থান শেষ করে ফেলা হবে। ওদিকে তার আগে একজন ইউটিউবার, যার কথা বলেছিও, নাম না বলে বলেছি, তিনি ফেসবুক লাইভে আহ্বান জানালেন বুলডোজার এনে সব কিছু ভেঙে ফেলা, গুড়িয়ে ফেলো, ইতিহাস থেকে বত্রিশ নম্বরকে মুছে ফেলো। বুলডোজারটা কিন্তু এসেছে, তার মানে হচ্ছে ওই আহ্বানেই বুলডোজার এসেছে। এত এত কর্ম হলো, কিন্তু সরকার কোনো কিছুই টের পেল না। এই যে মবটা Dhanmondi বত্রিশ থেকে সুধা সদনে গেল, সুধা সদন থেকে শোনা যাচ্ছে যে খুলনাতে শেখ হেলালের বাড়ি ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া হয়েছে, কুষ্টিয়াতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া সারা দেশেই এটা ছড়িয়ে পড়ছে ক্রমে। অর্থাৎ পাঁচ আগস্টে যেরকম, পাঁচ আগস্টের পরে যেরকম অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা আবারও তৈরি হচ্ছে। সেই অবস্থা তৈরি যখন হচ্ছে, তখন একদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটা কথা স্মরণ করা যেতেই পারে। প্রধান উপদেষ্টা বলেছেন যে যুদ্ধকালীন অবস্থার মতো আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে। তাহলে কি যুদ্ধটা শুরু হয়ে গেল? যুদ্ধটার সূত্রপাত কি ছাত্ররাই করলো? এই এই যে ঘটনাটা ঘটলো, ফাঁকা মাঠে গোল দেওয়ার ঘটনাটা ঘটলো, যেখানে awamileague মাঠে নেই, আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আওয়ামী লীগের অস্তিত্ব বলতে মাঠে কিছু নেই, সেখানে ফাঁকা মাঠে গোল করে আত্মতুষ্টিতে যদি ছাত্ররা ভোগে কিংবা সরকার যদি আত্মতুষ্টিতে ভোগে, সেটা কি হিতে বিপরীত হবে না? অনেক বড় ধরনের ক্ষতির কারণ তাদের হয়ে পড়বে না? সেরকম আলোচনাই চলছে, কারণ এই ঘটনা অলরেডি বিশ্ব মিডিয়ায় চলে গেছে। বিশ্ব মিডিয়ার আগামীকালকের মধ্যেই দেখা যাবে যে বিশ্ব মিডিয়ার প্রধান খবর হয়ে গেছে এটা। তো বিশ্ব মিডিয়া যখন তোলপাড় হবে তখন বিশ্বের নানা পরাশক্তির থেকে সরকারের উপরে চাপ বাড়বে। সরকারের উপরে যখন চাপ বাড়বে তখন সরকারের কিন্তু টিকে থাকতে খুব মুশকিল হবে, খুব বেশি তফলিক পোহাতে হবে। এই প্রসঙ্গে একটা কথা বলা যেতেই পারে, একদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানকে ইদানিং খুবই স্মার্ট এবং সুন্দর সুন্দর রাজনৈতিক প্রাজ্ঞের মতো একজন প্রাজ্ঞজন রাজনৈতিক সেরকম কথা বলতে শোনা যাচ্ছে এবং বিএনপিকে পজিটিভ রাজনীতি করার যে দৃষ্টান্ত সেটার পথ দেখাচ্ছেন তারেক রহমান। সেই তারেক রহমান বলেছেন যে সংস্কার সংস্কার এই কথাগুলো বলে অন্য কিছুর ইঙ্গিত দেওয়া হচ্ছে কিনা, নির্বাচনটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা, এরকম কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন। অর্থাৎ নির্বাচনকে ডিলে করা, সংস্কারের মূলা ঝুলিয়ে নির্বাচনকে ডিলে করা, এর এই কথা কিন্তু তারেক রহমানের মুখ থেকে আমরা শুনেছি। নির্বাচনকে আদৌ হবে, বাংলাদেশের নির্বাচনকে আদৌ হবে? যখন ছাত্র সমন্বয়করা বিএনপির বিরুদ্ধে কথা বলছে, কখনো কখনো তারা জামাতের বিরুদ্ধে কথা বলছে, কখনো নিজেরা দল তৈরি করে নিজেরাই ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, এরকম ঘটনা যখন ঘটছে তখন বিএনপির তরফ থেকে নানা রকমের সন্দেহ তৈরি সন্দেহ প্রকাশ করা হচ্ছে, যেগুলো রাগঢাক করছেন না বিএনপি নেতারা, প্রকাশ্যেই বলছেন। এবং এই সরকার জামাত নিয়ন্ত্রিত, এরকম অভিযোগও কিন্তু বিএনপির তরফ থেকে বলা হয়েছে। রুহুল কবির রিজভী বলেছেন যে জামাত সমর্থিত এই সরকার, এরকম উক্তি করেছেন। সেরকম একটা মুহূর্তে এই প্রশ্ন কি সামনে এসেই যায় যে সরকার আদতে নির্বাচন দিতে চায় না, তারাই অনেকদিন ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতায় থাকার এক পর্যায়ে তারা ছাত্র সমন্বয়কদের যে নতুন দল হচ্ছে সেই দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায়, সেরকম ঘটনা কি ঘটতে যাচ্ছে?
সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি বত্রিশে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে, সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু চলে যাচ্ছে। এই ধানমন্ডি বত্রিশ কিন্তু ঘুরিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা ইতোমধ্যে কিন্তু ভেঙে ফেলেছে অনেক দেয়াল, ভবনে আগুন দেওয়া সহ কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী, অসংখ্য সেনাবাহিনী এসছে এবং তাদেরকে ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে আবার, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী কিন্তু এখানে।
ব্রেকিং নিউজটি ছাপিয়েছে মানব জমিন পত্রিকায়। ব্রেকিং নিউজটির মধ্যে এসেছে আসিফ নাহিদ সহ উপদেষ্টাতে থাকা তিন তরুণ উপদেষ্টা পদত্যাগ করছেন সরকার থেকে। এর মাঝে মাহফুজ আলম পদত্যাগ করবেন সবার পরে, সবার আগে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম, তারপরে আসিফ মাহমুদ, তারপরে মাহফুজ আলম। কেন তারা তিনজন একই ধারায়, একই সিস্টেমে, একই নিয়মে তারা পদত্যাগ করবেন ধাপে ধাপে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা এবং আলোচনার মূল বিষয়টা উপস্থাপন করেছেন মানব জমিন পত্রিকায়। আমি মানব জমিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টা।
নাহিদ আসিফরা পদত্যাগ করলেও সরকারে থাকতে পারেন তাদের প্রতিনিধি। ছাত্রদের প্রতিনিধি সরকারে থেকে যাবে, নতুন মুখ অন্তর্ভুক্ত হবে ইউনূস সরকারে। শুধুমাত্র ছাত্রদের প্রতিনিধি অন্তর্ভুক্ত হবে না, বাংলাদেশের আরো কয়েকজন বিশিষ্ট ব্যক্তি যাদের রয়েছে নিরঙ্কুশ জনতার কাছে ক্লিন ইমেজ, এরকম কয়েকজন পার্সন উপদেষ্টা হিসাবে নতুন করে যুক্ত হবে। এরই মাঝে নাহিদ আসিফ মাহফুজের জায়গায়ও তাদের ছাত্রদের প্রতিনিধি যুক্ত করবেন এবং তারা ধাপে ধাপে ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবেন। কারণটা কি, কি হয়েছে এর ভিতরে, আভ্যন্তরীণভাবে কি চলছে, কি কারণে তারা পদত্যাগ করছেন, এই বিষয়টা নিয়ে মানব জমিন যা লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের পর থেকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বিষয়টি সামনে এসেছে। পুরাতন ধারা, পুরাতন নিয়ম, পুরাতন সংস্কৃতি তিপ্পান্ন বছরকে পরিবর্তন করে নতুন ধারায় রাজনীতি, নতুন ধারায় সমাজ তৈয়ার, নতুন ধারায় মানুষের জীবন যাপন পরিবর্তনের জন্য তারা একটি পদক্ষেপ নিয়েছে, সেটা হলো একটি নতুন ধারা, নতুন নিয়মে রাজনৈতিক দল তারা তৈরি করবে। ছাত্র আন্দোলনের নেতারা নতুন দল গঠন প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে। জাতীয় নাগরিক কমিটির ব্যানারে শিক্ষার্থীরা সংগঠিত হলেও রাজনৈতিক দল হবে ভিন্ন। সেখানে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা নেতৃত্বে থাকবেন। এছাড়া সরকারে থাকা ছাত্রদের প্রতিনিধিরাও থাকতে পারেন। দলের নেতৃত্বে আসার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন ছাত্র প্রতিনিধিরা। তাদের একজন ছাত্রদের নতুন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে আসতে পারেন। ইঙ্গিতটা আসছে নাহিদ ইসলাম হতে পারে নতুন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে। গুরুত্বপূর্ণ দায়িত্বে মানে হলো যার নেতৃত্বে ছাত্রদের রাজনৈতিক দলটি এগিয়ে যাবে। এই মুহূর্তে বাংলাদেশে যেই জগাখিচুড়ির রাজনীতি চলছে সেখান থেকে মানুষকে বের করিয়ে এনে নতুন ধারায়, নতুন উৎসাহ উদ্দীপনায় চব্বিশের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত এবং আহতদের পরিবারের সদস্যদেরকে নিয়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল হবে, যারা এই দেশকে সংস্কারের জন্য, এই দেশকে রিফর্ম করার জন্য, এই দেশ আওয়ামী এবং ভারত মুক্ত রাখার জন্য ভারতের রক্তচক্ষুকে অপেক্ষা করে যারা কথা বলবেন তারা এগিয়ে নেবেন একটি নতুন রাজনৈতিক দল। এই আশাটা, এই আকাঙ্ক্ষাটা আমরা যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা করি আমাদের মধ্যে কাজ করছে। কেননা আমরা পুরাতন ওই এক দল গিয়েছে, আরেক দল আসবে, আরেক দল যাবে, আরেক দল আসবে, একই ধারা নিয়ম থাকবে, সেটাকে ব্যঙ্গে দিয়ে নতুন সচ্চরিত্রবান ছাড়া রাজনীতি করা যাবে না, সেই বিষয়টা সামনে আসাটা অনেকেরই কাম্য। আমার মতন কামনা করছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, যিনি উৎসাহ উদ্দীপনা যোগাচ্ছেন ছাত্র সমাজকে। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই অনুরূপভাবে ছাত্র সমাজের সাথে সুসম্পর্ক আছে এবং তিনিও চাচ্ছেন ছাত্রদের মাঝ থেকে সৎ নেতৃত্ব, তরুণ নেতৃত্ব এগিয়ে যাক। আর সেই তরুণ নেতৃত্ব, সৎ নেতৃত্বের ভিতরে অন্তর্ভুক্তি হতে পারেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মতন প্রভাবশালী ইউটিউবার, সাংবাদিক ইলিয়াস হোসেনের মতো প্রভাবশালী সাংবাদিক প্লাস ইউটিউবার, এবং আরও যারা দেশে বিদেশে কথা বলেন দেশের জন্য, সমাজের জন্য, তারাও অন্তর্ভুক্ত হতে পারেন নতুন রাজনৈতিক দলটিতে। চমক আসতে পারে সেই দলটির মাঝে। সেই চমকের অপেক্ষা দিন হয়তোবা এ মাসেই আমাদের শেষ হবে। ফেব্রুয়ারির ভিতরেই তারা দলের নাম ঘোষণা এবং দলের একটি কমিটি, তারা আহ্বায়ক কমিটি গঠন করবেন।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন।